নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যের কৃষকদের জন্য সুখবর। কি সুখবর এই নিয়ে আমরা ভিডিওর মাধ্যমে দেখব ও আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখে নিই। দেখুন পত্রিকাতে কী লিখেছে, প্রাকৃতিক দুর্যোগে ফসলের ক্ষয়ক্ষতি হলেও শস্য বীমার সুবিধা পাবেন চাষিরা। কৃষি বীমার সুবিধা সম্প্রসারিত করল নবান্ন। চলতি বছরে কৃষিকাজে ব্যবহৃত এক লক্ষ মেশিন কেনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। মেশিন কিনলে সরকার থেকে পঞ্চাশ থেকে আশি শতাংশ ভর্তুকি দেওয়া হবে। কৃষকদের স্বার্থে বীমার সুবিধা সম্প্রসারিত করল নবান্ন। ঘূর্ণিঝড়ের মতো স্থানীয়ভাবে তৈরি হওয়া প্রাকৃতিক দুর্যোগে ফসলের ক্ষয়ক্ষতি হলেও শস্য বীমার সুবিধা পাবেন চাষিরা। মাঠে পড়ে থাকা ফসল দুর্যোগের কারণে নষ্ট হলেও মিলবে বিমাজনিত ক্ষতিপূরণ। মঙ্গলবার নবান্নে কৃষিমন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় এই সিদ্ধান্তের কথা জানান। এদিন নবান্নে সার বাংলা শস্য বীমা, কৃষিকাজে ব্যবহৃত যন্ত্রপাতি নিয়ে সচিব ওঙ্কার সিং মিনাসহ দপ্তরের আধিকারিকদের সঙ্গে উচ্চ পর্যায়ের বৈঠক করেন মন্ত্রী। সেখানেই তিনি বলেন, বিভিন্ন সময়ে ছোট এলাকায় জুড়ে হঠাৎ করে ঘূর্ণিঝড় হয়, তাতে প্রচুর ফসল নষ্ট হয়। এই পরিস্থিতিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের সুবিধা দেওয়া হবে। তাছাড়া ধান কাটার পর বাড়ি নিয়ে যাওয়ার জন্য যদি ধান মাঠে পড়ে থাকে আর সেই সময় কোনো রকম প্রাকৃতিক দুর্যোগে সেই ধান নষ্ট হয়ে যায়, তাহলেও কৃষকরা শস্য বীমার সুবিধা পাবেন। কৃষি দপ্তরের দায়িত্ব নেওয়ার পর থেকেই মুখ্যমন্ত্রীর নির্দেশে শোভনদেব চাষের কাজে আধুনিক যন্ত্র ব্যবহারে জোর দিয়েছেন। জেলায় জেলায় কাস্টম হায়ারিং সেন্টার তৈরি করেছেন। মন্ত্রী এদিন জানান, চলতি বছরে কৃষিকাজে ব্যবহৃত ছোট বড় মাঝারি এক লক্ষ মেশিন কেনার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। যারা এই ধরনের মেশিন কিনবেন তাদের সরকার থেকে পঞ্চাশ থেকে আশি শতাংশ ভর্তুকি দেওয়া হবে। ভর্তুকি দেওয়ার জন্য এবার আড়াইশো কোটি টাকা বরাদ্দ হয়েছে বলেও জানান মন্ত্রী। পাশাপাশি এদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী সচিবালয়ে কৃষকদের যত অভিযোগ জমা পড়েছে সেগুলি আগামী সাত দিনের মধ্যে নিষ্পত্তি করতে হবে বলে কড়া নির্দেশ দেন শোভনদেব। তার কথায় শুধু নিষ্পত্তি করলেই হবে না, যেসব অভিযোগ ভিত্তিহীন বলে আধিকারিকদের মনে হবে সেগুলো কেন ভিত্তিহীন তাও তথ্য প্রমাণ সহ দপ্তরে দাখিল করতে হবে। আসন্ন রবি মরশুমে কৃষকদের যাতে সার পেতে সমস্যা না হয় তা নিশ্চিত করাও নির্দেশ দেন মন্ত্রী। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।